বৌদিকে তো বলে রেখেছি রেডি হয়ে থাকতে, নিয়ে যেতে পারলে অনেকগুলো লক্ষ্মী ভান্ডার হয়ে যাবে বাড়িতে, তাহলে হয়ে যাবে। চাকরি। ও বৌদি, বৌদি
কি হয়েছে?
রেডি আছো তো?
হ্যাঁ রেডি তো।
তুমি তাড়াতাড়ি চলে আসো।
গয়নাগুলো এনেছো?
হ্যাঁ হ্যাঁ এনেছি তো, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে,
শেয়ানাগিরি, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। দাঁড়াও, আমিও দেখাচ্ছি মজা। ও বৌদি বাড়ি আছো?
কে?
এই তো বেরিয়ে আসো না দেখি,
কি হয়েছে?
আর জরুরি কথা আছে, এদিকে আসো।
কি হয়েছে?
বলছি বলছি
অনেক হয়েছে, কি হয়েছে বলো তো এবার?
বলছি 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 তোমার মিনসে।
কি এই করেছে?
হ্যাঁ চলো গিয়ে দেখাচ্ছি।
লক্ষ্মী ভান্ডারের জন্য এই করেছে?
তাই তো দেখছি আমার লক্ষ্মী ভান্ডার নিয়ে চলে গেল। তাহলে আমি কি করি?
তাহলে চলো, ওর লক্ষ্মীর ভান্ডার তুমি নিয়ে চলো,
তুমি যাবো আমার সাথে?
চলো।
আর দুটো করতে পারলে লক্ষ্মী ভান্ডার অনেক হয়ে যাবে, তাহলে বসে বসে খাওয়া যাবে। হ্যাঁ যাই, এরপর আরও দুটো করতে হবে আমার।
দাঁড়াও, গয়নাগুলো যে বলেছো সেগুলোকে এনেছো?
কি হয়েছে? হ্যাঁ এনেছি তো, চলো না।
সেগুলো কই?
আছে আছে,
ওই ডিজাইন করা গয়নাটা এনেছো তো?
হ্যাঁ এনেছি তো।
তাহলে ওইটা আমি আজকেই পরবো। মরাটাকে বলি গয়না বানিয়ে দিতে, একটা গয়নাও বানিয়ে দেয় না। আমাকে অনেক গয়না দেবে, আমি অনেক গয়না পরবো, কি মজা।
কি হলো, কোথায় লুকাচ্ছ?
লুকাবো কেন?
লক্ষ্মী ভান্ডারের জন্য লোকের বউ নিয়ে আসছো?
কি আর করবে, ভান্ডার তো বাড়াতে হবে।
তুমি একে নিয়ে কোথায় যাচ্ছ?
ও যেমন আমার লক্ষ্মী ভান্ডার নিয়ে চলে গেছে, আমি কি ছাড়বো? আমি ওর ভান্ডার নিয়ে চললাম।
আমি লক্ষ্মী ভান্ডার বাড়াচ্ছি, এদিক তো আমার লক্ষ্মী ভান্ডার মাইনাস হয়ে যাচ্ছে। হ্যাঁ এ কি জ্বালা!
লক্ষ্মী ভান্ডার আর কটা লাগবে?
যা খুশি করো, আমার গয়না কিন্তু আমাকে দিতে হবে।
গয়না?
কিসের গয়না?
আমাকে গয়নার লোভ দেখিয়ে আমাকে এনেছে।
ও আমি গয়না দিতে পারি না বলে ও গয়নার লোভ দেখালো আর সঙ্গে সঙ্গে ওর পেছন পেছন চলে গেল।
গয়না ও কোথায় পাবে?
ও তো আমাকে অনেক গয়না দেখিয়েছে।
অনেক গয়না।
ও, ইমিটেশন গয়নাগুলো ওকে দেখিয়েছো? ইমিটেশন গয়নাগুলো দেখিয়ে মন ভুলিয়েছো না?
কিসের গয়না গো?
কিসের গয়না এনে তুমি কি করবা বলো?
কি হয়েছে একটু বল না।
আরে ঠাম্মা লক্ষ্মী ভান্ডারের লোভে লোকের বউ নিয়ে কেটে পড়ছে। হ্যাঁ, একে গয়নার লোভ দেখিয়ে আমার বউটাকে নিয়ে চলে গেছে।
তাই বুঝি। এই তাহলে আমাকে বিয়ে করবি?
ওর যা লোভ তা তোমাকে করতে পারে। ঠাম্মা তুমি ভাতা পাও?
হ্যাঁ বাচ্চা, আমি সব ভাতা পাই।
তোমার ভাতা আছে?
ভাতা আছে কিন্তু আমার ভাতার নেই।
হ্যাঁ। ও ঠাম্মা, তুমি কি বলতে চাইছো?
কেন বুঝতে পারোনি?
তোমার আর বোঝাতে হবে না,
ওকে ছেড়ে যদি আমাকে বিয়ে করিস তাহলে দুটো ভাতা পাবি,
দুটো কেন?
লক্ষ্মী ভান্ডারও পাবি আর বয়স্ক ভাতাও পাবি।
ও ঠাম্মা, তার দাদুর কি হবে?
দাদুর কথা বললো না, দাদুর যা আমার হয়ে গেছে।
কেন দাদুর হয়ে গেছে?
ওই দাদুর বয়স হয়ে গেছে, আর দাদুকে দিয়ে কোনো কাজ নেই। তাই ভাবছি শেষ বয়সে যদি একটু ইয়ং ভাতার হয়, তাই একটু যদি ঘুরতে টুরতে পারি। যাবি নাকি? চল।
ঠাম্মার তো রস কম না।
যাও, ডবল ভাতা পাবা, তোমার তো ভাতা দরকার, যাও ঠাম্মারে বিয়ে করো।
এই তাহলে কি বিয়ে করবি? আমি তাহলে কি বেনারসি পরে আসি?
কর কর করে নে, দুটো ভাতা পাবি।
করো করো, লক্ষ্মীর ভান্ডার পাবা আর বয়স্ক ভাতাও পাবা।
করো করো করো।
হ্যাঁ, তোর তো খালি ভাতার দরকার, দুটো ভাতা, লক্ষ্মী ভান্ডার আবার বয়স্ক ভাতা। তাহলে আমরা অ্যারেঞ্জ করি। ঠাম্মা রেডি হও।
বাপরে, লক্ষ্মী ভান্ডার আমার মাথায় উঠে গেছে। আমার আর লক্ষ্মী ভান্ডারের দরকার নেই, ঠিক আছে ঠাম্মা? আমার আর বিয়ের দরকার নেই, আমারও লক্ষ্মী ভান্ডারও লাগবে না তোমার, আরও বয়স্ক ভাতাও লাগবে না। আমার দরকার নেই আর অত লক্ষ্মী ভান্ডারের, আমার এই একটা লক্ষ্মী ভান্ডারই ঠিক আছে। চল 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 চল।
যা ভাই, তোর ভান্ডার তুই নিয়ে যা।
দেখলি বাছা, লক্ষ্মী ভান্ডারের ভূত মাথায় উঠে গেছে।
ঠাম্মা তুমি যা দিয়েছো না, একদম দিয়েছো।
আমার ভুল হয়ে গেছে।
এত গয়নার লোভ কিসের? প্রত্যেক মাসে লক্ষ্মী ভান্ডার পাচ্ছ, সেই টাকাটা জমিয়ে জমিয়েই তো কত গয়না হয়ে যায়। হ্যাঁ কি বলো ঠাম্মা?
ঠিক, যা বাছা যা, আর ঝামেলা করিস না, তোর লক্ষ্মী ভান্ডারের বাড়ি যা।
চলো আর কি করবা, চলো।
লক্ষ্মী ভান্ডারের কি কাণ্ড। যাই আমি বাড়ি যাই।